কার্ফু মাছ বা কার্পিও মাছ অথবা কমন কার্প, তাই না? এই কার্ফু মাছটা বাংলাদেশের সকল এলাকায় একটা পরিচিত একটা মাছ। এই কার্ফু মাছের প্রজাতি হলো কার্প জাতীয় মাছের প্রজাতির ভিতরে পড়ে। তো এই কার্ফু মাছের চাষ সারা বাংলাদেশে হয়ে থাকে। সো এই কার্ফু মাছ চাষের অনেক অনেক সুবিধা আছে এবং কি এই কার্ফু মাছের বাজার চাহিদা যেহেতু ভালো এবং কি চাষ ব্যবস্থাপনা যেহেতু সহজ, এই কারণে আমরা কিন্তু কার্ফু মাছ চাষে দিতে পারি। মিশ্র মাছ চাষে কার্ফু মাছের রেজাল্ট খুব ভালো আসে। সো আমরা এই কার্ফু মাছ চাষ করতে চাই। তো কার্ফু মাছ চাষের নিয়মটা কি বা কিভাবে চাষ করতে হয় সে সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। এই যে কার্ফু মাছ, এরা পুকুরের তলদেশে বসবাস করে এবং কি এরা শান্ত স্বভাবের হয়, অর্থাৎ এরা রাক্ষসী স্বভাবের মাছ নয়। কার্ফু মাছ সারা বাংলাদেশে জনপ্রিয় একটা মাছ এবং কি এই মাছ খেতেও সুস্বাদু। পাশাপাশি এই কার্ফু মাছ চাষ করতে সময় লাগে কম, ছয় মাস থেকে দশ মাসের ভিতরে চাষ সম্পূর্ণ করা যায়। প্রতি পিস কার্ফু মাছ আড়াইশো গ্রাম, তিনশো গ্রাম, পাঁচশো গ্রাম হলে বিক্রি উপযোগী সাইজ হয়ে যায়। অর্থাৎ ছোট সাইজের কার্ফু মাছও কিন্তু বাজারে বিক্রি হয়। এমন না যে এক একটা কার্ফু মাছ দুই কেজি না হলে বিক্রি হবে না। সো ছোট সাইজের কার্ফু মাছও যদি হয় সেক্ষেত্রে আপনি বাজারে বিক্রি করতে পারবেন।
সরকারি ছুটি ও ব্যাংক হলিডে থাকায় অফারের মেয়াদ বাড়ল পাঁচ দিন। দুই হাজার ছাব্বিশ সালের পাঁচ জানুয়ারি পর্যন্ত এসে তেলাপিয়ার পোনা বুকিং করুন এক টাকা বিশ পয়সা পিসে।
এখন বাজারে সচরাচর কোন সাইজের কার্ফু মাছের চাহিদা ভালো? বাজারে সচরাচর পাঁচশো গ্রাম ছয়শো গ্রাম ওজনের কার্ফু মাছের চাহিদাই সবচেয়ে বেশি থাকে। এই কার্ফু মাছের বাজার দর সারা বছর খুব ভালো থাকে। পাশাপাশি মিশ্র মাছ চাষে খুব ভালো রেজাল্ট দিয়ে থাকে, দ্রুত বর্ধনশীল একটা মাছ এবং কি রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো, অর্থাৎ সহজে রোগাক্রান্ত হয় না। তাহলে কার্ফু মাছ চাষে মোটামুটি ভালো একটা সুবিধা পাওয়া যাচ্ছে এবং কি এই সব কারণে কিন্তু বাংলাদেশে বেশিরভাগ খামারই কার্ফু মাছ চাষ করে থাকেন। এই কার্ফু মাছ যখন চাষ করবেন সেক্ষেত্রে পুকুর নির্বাচন কেমন হবে এবং কি পুকুর প্রস্তুতি কেমন করতে হবে। কার্ফু মাছ চাষের ক্ষেত্রে মোটামুটিভাবে দশ শতাংশ, বিশ শতাংশ বা একশো শতাংশ, দুইশো শতাংশ যে কোনো সাইজের পুকুরে চাষ করতে পারবেন। অর্থাৎ ছোট বড় যে কোনো সাইজের পুকুরে কার্ফু মাছ চাষ করা যায়। এই কার্ফু মাছ চাষের ক্ষেত্রে পুকুরের গভীরতা চার ফিট থেকে ছয় ফিট হলে সবচেয়ে ভালো হয়। আট ফিট গভীর হলেও সমস্যা নাই, তবে চার ফিটের নিচে হলে আমরা এই পুকুরটাকে আদর্শ পুকুর হিসেবে কাউন্ট করি না। কার্ফু মাছ যেহেতু পুকুরের তলদেশে থাকে, এই জন্য আমরা কি করবো, পুকুর শুকিয়ে যদি চুন প্রয়োগ করে নিতে পারি, শতাংশে এক থেকে দেড় কেজি করে চুন প্রয়োগ করে নিই যদি তলদেশে, এবং তলদেশে যদি ভালোভাবে ফাটাই নেই এবং প্রাকৃতিক খাবার তৈরি করে যদি নেই, সেক্ষেত্রে দেখবেন কি এই কার্ফু মাছের রেজাল্টটা ভালো আসে। এবং কি পুকুরের তলদেশে যেহেতু থাকে, পুকুরের তলদেশে নানাবিধ প্লাঙ্কটন তৈরি হয়, নানাবিধ কেঁচো তৈরি হয়, এসব জিনিস কিন্তু কার্ফু মাছের প্রিয় খাবার। তো এসব খেয়ে কিন্তু দ্রুত ফলাফল দিতে পারবে আপনাকে। এই কার্ফু মাছ যখন আমরা চাষ করবো সেক্ষেত্রে কমপক্ষে দুই থেকে তিন ইঞ্চি সাইজের পোনা ছাড়ার চেষ্টা করবো। অর্থাৎ আমরা একদম ধানি পোনা ছাড়বো না, একটু বড় সাইজের পোনা, দুই ইঞ্চি তিন ইঞ্চি সাইজের পোনা ছাড়ার চেষ্টা করবো, সুস্থ সবল পোনা ছাড়ার চেষ্টা করবো। কারণ কি কার্ফু মাছ কিন্তু দ্রুত বর্ধনশীল একটা মাছ, যদি পোনা যদি সুস্থ সবল হয় সেক্ষেত্রে দ্রুত রেজাল্ট আপনি পাবেন। যেহেতু কার্ফু মাছ পলিকালচার বা মিশ্র মাছ চাষে খুব ভালো রেজাল্ট দিয়ে থাকে, এই জন্য আমরা চাইলে কিন্তু রুই, কাতল, মৃগেল, তেলাপিয়া, পাঙ্গাস বিভিন্ন মাছের সাথে কিন্তু চাষ করতে পারি। প্রতি শতাংশে আমরা দুই থেকে তিন পিস করে কার্ফু মাছ দিতে পারি, অর্থাৎ পুকুরের তলদেশের মাছ হিসেবে আমরা দুই থেকে তিন পিস করে যদি আমরা কার্ফু মাছ দিই সেক্ষেত্রে দেখবেন কি পুকুরের পরিবেশ ভালো থাকবে। তবে কার্ফু মাছের কিছু সমস্যা আছে, এসব কারণে অনেক খামারি ভাই কিন্তু কার্ফু মাছ চাষে দিতে চান না।
তো এই কার্পু মাছের সমস্যা কোথায়? সমস্যা হলো এ পুকুরে পার ভাঙে এবং কি পুকুরে পানি ঘোলা করে। তো এই দুইটা কারণে অনেক খামারে কিন্তু কার্পু মাছ চাষে দিতে চায় না। এই যে কার্পু মাছ আপনি চাষ করবেন, কারণ কি দ্রুত বর্ধনশীল মাছ, বাজারে চাহিদা সম্পন্ন মাছ, এবং কি এরা সহজে রোগাক্রান্ত হয় না, এবং কি খুব দ্রুত সময় আপনাকে একটা রেজাল্ট দিবে, যার কারণে আপনি কিন্তু কার্পু মাছ চাষ করতে চাইতেছেন। এই যে কার্পু মাছের দ্রুত রেজাল্ট নিয়ে আসবেন, এই ক্ষেত্রে আপনার কি দরকার হবে? ভালো মানের খাবার এবং কি পরিচর্যা দরকার হবে। তা না হলে অ্যাকচুয়াল যে রেজাল্ট সেটা কিন্তু আপনি পাবেন না। এই যে আমরা কার্পু মাছ বা কমন কার্প চাষ করতে যাইতেছি, সেক্ষেত্রে এরা কিন্তু প্রাকৃতিক খাবার অর্থাৎ প্লাঙ্কটন এবং কি পুকুরের তলদেশে কীট এবং কি বিভিন্ন ধরনের কেঁচো কিন্তু খেয়ে থাকে। অর্থাৎ পুকুরের তলদেশে যেসব প্লাঙ্কটন থাকে সেগুলো কিন্তু এই কার্পু মাছ খুব ভালো করে খেয়ে নেয়। এর পাশাপাশি এই কার্পু মাছকে আপনি সুষম খাবার দিয়েও চাষ করতে পারবেন। অনেক খামার আছেন চালের কুড়া, খোল, ব্রান, শুটকি এসব মিশ্রিত করে খাবার দিয়েও কিন্তু কার্পু মাছ বা মিশ্র মাছ চাষ করে থাকেন। এর পাশাপাশি এই কার্পু মাছ আপনার কমার্শিয়াল ফিড অর্থাৎ বাজারের থেকে কিনা খাবার যেটা আছে সেই খাবারও খেয়ে থাকে। অর্থাৎ আপনি প্রাকৃতিক খাবার দিয়ে মাছ চাষ করতে পারবেন, হাতে বানানো খাবার দিয়েও চাষ করতে পারবেন, এবং কি আপনি বাজার থেকে কমার্শিয়াল ফিড বা কিনা ফিড নিয়ে এসেও আপনি কার্পু মাছ চাষ করতে পারবেন।
এসে তেলাপিয়ার পোনা ডেলিভারি শুরু হবে পনেরো মার্চ থেকে, আর ডেলিভারি চলবে পঁচিশে নভেম্বর পর্যন্ত। তাহলে আর দেরি কেন? আজই এসে তেলাপিয়া পোনার অর্ডার করুন এবং প্রায় জিরো পার্সেন্ট মৃত্যু হারে পোনা ডেলিভারি গ্রহণ করুন।
এই মাছের খাবার দিবেন যে কতটুকু খাবার দিবেন, বডি ওজনের তিন থেকে চার পার্সেন্ট খাবার দিবেন। অর্থাৎ একশো কেজি যদি কার্পু মাছ থাকে সেক্ষেত্রে আপনাকে তিন কেজি থেকে চার কেজি খাবার দেওয়া লাগতে পারে। মাছ মোটামুটি যখন পাঁচশো গ্রাম প্লাস ওজনে গেছে তখন খাবারের পরিমাণ আর একটু কমবে, অর্থাৎ দুই কেজি থেকে তিন কেজি খাবার লাগবে একশো কেজি কার্পু মাছের জন্য। আশা করি বুঝতে পারছেন। যেহেতু আমরা অলরেডি বলছি এই কার্পু মাছ পুকুরের পানি ঘোলা করে এবং কি পুকুরের পার ভাঙতে পারে, এই জন্য আমাদের পুকুরের পরিবেশ বা পানির মান ঠিক রাখাটা খুব জরুরি। তা না হলে পুকুরের পানি যদি ঘোলা হয় অন্যান্য মাছের অক্সিজেন স্বল্পতা হতে পারে বা অন্যান্য মাছের ক্ষেত্রে গ্রোথের হ্যাম্পার হতে পারে। তো আপনাকে পুকুরের পানি সবুজ রাখার চেষ্টা করতে হবে। তাহলে কি করতে পারেন, প্রতি মাসে একবার করে চুন লবণ প্রয়োগ করবেন। এর পাশাপাশি আপনি কি করবেন, মাসে একবার করে প্রোবায়োটিক প্রয়োগ করে দিবেন, এতে করে পুকুরের পানি সবুজ থাকে। এর পাশাপাশি অনেকে পুকুরে জিওলাইট প্রয়োগ করে থাকেন এবং কি ইউকা প্রয়োগ করে থাকেন, অনেকে গ্যাসোনিল প্রয়োগ করে থাকেন। এসব মাধ্যম দিয়ে কিন্তু পুকুরে গ্যাস দূর করা যায় এবং কি পুকুরে প্রাকৃতিক খাবার তৈরি করাতে একটা বিশেষ ভূমিকা পালন করে থাকে। আপনি এই যে কার্পু মাছ চাষ করতেছেন সেক্ষেত্রে প্রতি পনেরো দিনে অন্তর অন্তর একবার করে হলেও ওজন দিয়ে আপনাকে মাছের সাইজ কি আসতেছে বা মাছের ওজন ঠিক আছে কিনা সেটা আপনাকে দেখতে হবে। কারণ কি কার্পু মাছ যখন খাবার খায় দ্রুত সময় খাবার খায় এবং কি এরা যখন খাবারটা খায় সেক্ষেত্রে এদের পেটের সাইজটা কিন্তু বড় হয়ে যায়, অর্থাৎ দেহ থেকে পেটটা আলাদা হয়ে আসতে চায়, অর্থাৎ এদের খাবারের প্রতি প্রচুর চাহিদা থাকে। তো আপনার পুকুরে কার্পু মাছ যদি চাষ করতে চান সেক্ষেত্রে প্রাকৃতিক খাবার এবং সুষম খাবার দিয়ে ইজিলি চাষ করতে পারবেন। এই কার্পু মাছের রেণু অনেক খামারে কিন্তু ডিসেম্বর মাসের শুরুতে অথবা নভেম্বর মাসের লাস্টে সংগ্রহ করছেন এবং কি তাদের পুকুরে এখন কিন্তু মোটামুটিভাবে পোনার সাইজ হয়ে গেছে। সো আপনি জানুয়ারি মাস শেষ করে অর্থাৎ ফেব্রুয়ারি মাসের শুরুতেই পোনা সংগ্রহ করে আপনি কি করতে পারেন, চাষে যেতে পারেন।
সরকারি ছুটি ও ব্যাংক হলিডে থাকায় অফারের মেয়াদ বাড়ল পাঁচ দিন। দুই হাজার ছাব্বিশ সালের পাঁচ জানুয়ারি পর্যন্ত এসে তেলাপিয়ার পোনা বুকিং করুন এক টাকা বিশ পয়সা পিসে।
খেয়াল করবেন কার্পু মাছ চাষের ক্ষেত্রে চাপের পোনার রেজাল্ট একটু খারাপ আসে। সো আপনি নতুন পোনা দিয়ে চাষ করার চেষ্টা করবেন, অর্থাৎ দুই ইঞ্চি তিন ইঞ্চি সাইজের নতুন চাপের পোনা যেটা আছে এই পোনা দিয়ে আপনি চাষ শুরু করেন, তাহলে দেখবেন কি কার্পু মাছের যে দ্রুত রেজাল্ট পাওয়া যায় বা দ্রুত বর্ধনশীল একটা মাছ, সেই রেজাল্ট আপনি পাবেন। আশা করি বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।